হ্যাঁ, ওইটা
আরে টুকটুকে বাপের
এটা আমাদের
এরপরে খাও বাসায়
কাছে
ছোট বাবুর পক্ষ
যায়।
বাইরে আটকা রয়েছে, ছেড়ে খাও।
থেকে আমার বৌমার জন্য গিফট, মানে রুমাইশার নানুর জন্য।
কে ওর কি দূরত্বে
না, আমার না হাইতে গেছে ফাইজে না।
রুমাইচা গিফট।
বাবু আমাদেরকে গিফট দিয়েছে, বাবুর পক্ষ থেকে হচ্ছে আমাদের খালামণিদের জন্য গিফট।
টুকটুকে আটকা রয়েছে।
বাবুর পক্ষ থেকে আরো একটা গিফট টুকটুককে।
জানাতে নেব না।
আজকে ঝাটপাট করে হচ্ছে কাজকর্ম করব। বিকেলবেলা একটা জায়গায় যাব। একটা জায়গায় বলতে আমি হচ্ছে আমার আম্মুর বাসায় যাব, আর আরও একটা জায়গায় যাব। তো এই জন্য হচ্ছে আজকে আমি খুবই এক্সাইটেড, ঝটপট করে কাজটা করি। কোথায় যাব এটা আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব বিকেলবেলা। আগে কাজকর্মটি শেষ করে নিই। কয়েকদিন যাবৎ মনে হচ্ছে ভাদ্র মাসে আষাঢ় মাসে ঢল নেমে গেছে, একদম একদম অন্ধকার অন্ধকার হয়ে যায়, বৃষ্টি আসে, আবার এই রোদ রোদ উঠে, মানে ভাদ্র মাস লাগেই না, কিন্তু গরমও আছে আবার। কাপড় তো শুকিয়ে শেষই করতে পারতেছি না আমি, মানে বারান্দায় দেই কতগুলো, তারপরে আধা শুকিয়ে, তারপরে আবার হচ্ছে ঘরে ওগুলা নিই, আবার দেই, মানে শেষই হয় না। বালতি ভরা ঝুড়ি ভরা কাপড় না পেরে হচ্ছে ঘরে ঘরে দিয়ে রাখি। কি করব, ফ্যানে বাতাসে শুকাবে, এজন্য হচ্ছে ঘরে ঘরে দিয়ে রাখতে হয়। তো আমাকে বোরকা পরা দেখে আপনারা বুঝতে পারতেছেন যে আমি কোথায় যাচ্ছি। আমি হচ্ছে আমার চাচির বাসায় যাচ্ছি, মানে আমার বৌমাদের বাসায়। তো আমার চাচাতো বোন সাদিয়ার হচ্ছে বেবি হয়েছে আরও দুই মাস আগে। তো ওর বাবুকে আমার দেখ দেখতে যাওয়াই হয়নি একেবারে, মানে ও হচ্ছে ঢাকায় ছিল না, শ্বশুর বাড়িতে ছিল। তো বাবুকে দেখার জন্য মানে মন ছুটে যাচ্ছে যে কবে ঢাকায় আসবে আর কবে হচ্ছে ওকে একটু দেখবো। আর সাদিয়াকে তো আমার অনেক ভিডিওতে আপনারা দেখেছেন। সাদিয়া হচ্ছে আমার চাচাতো বোন, তো ওর মেয়ে বাবু হয়েছে। তো বুঝতে পারতেছেন যে চাচাতো বোনের বেবি হয়েছে, তো দেখতে যেতে পারিনি, অনেক দূর। ও কখন ঢাকায় আসবে এই অপেক্ষায় ছিলাম। তো আজকে অলরেডি ঢাকায় এসে পড়েছে, আর দেরি না করে হচ্ছে হুট করে চলে যাচ্ছি। কখন যাবো আর কখন দেখবো, কখন কোলে নেব, এই অপেক্ষায় শুধু আছি। তো এখন যাই, গিয়ে হচ্ছে ওখানে অবশ্যই ভিডিও করব, আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। এই মাত্র আমি আসলাম হচ্ছে আমার বৌমাদের বাসায়। ও মাশাআল্লাহ, বাবু হাসতেছে ঘুমে ঘুমে। এখন এসে সাথে সাথে কোলে নিছি, মানে কি যে ইচ্ছা করতেছিল ওকে কবে দেখবো আর কবে কোলে নেবো। আল্লাহ হচ্ছে আমার মনে আশাটা পূর্ণ করছে। কিন্তু ফেসটা এখনো ভালোভাবে দেখাবো না, আমাদের এখানে হচ্ছে ছোট বাবুর ফেস, এত ছোট বাবুর ফেসটা দেখায় না, তাই হচ্ছে আমি দেখাচ্ছি না। আল্লাহ বাঁচিয়ে রাখলে আরেকটু বড় হলে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো আমাদের বাবুর ফেসটা। এখন হচ্ছে এই এই পাশটা দেখেন, অনেক অপেক্ষা ছিলাম জানো।
রুমাইচা গিফট।
বাবু আমাদেরকে গিফট দিয়েছে, বাবুর পক্ষ থেকে হচ্ছে আমাদের খালামণিদের জন্য গিফট। এটা হচ্ছে আমার ছোট বোনের গিফট, ওর ছেলে নিচ্ছে। তুমি কি খুশি অনেক? বাবু তোমাকে গিফট দিয়েছে সাহাল। হুম, এটা আমাদের ছোট বাবুর পক্ষ থেকে আমার বৌমার জন্য গিফট, মানে রুমাইশার নানুর জন্য।
হ্যাঁ, ওইটা বাইরে আটকা রয়েছে, না আমার না হাইতে গেছে ফাইজে।
বাবুর পক্ষ থেকে আরও একটা গিফট টুকটুককে। এখন হচ্ছে আমরা নাস্তা খেতে বসে গিয়েছি, আর বাবুটাকে তো আমার কোলে থেকে রাখতে ইচ্ছে করতেছে না, যেহেতু অনেক অনেক দিন পর ওকে পেলাম কাছে, তো ওকে কিভাবে আর কোলে থেকে রাখি, এত মায়া লাগতেছিল যে আর কি বলবো। আসলে ছোট বাবু দেখলে এমনিতেই তো অনেক মায়া লাগে, আর যদি হয় বোনের বাবু তাহলে তার কোনো কথাই নেই। আসলে বোন ভাই বলে কোনো কথা নেই, আসলে সবই তো আমাদের নিজেদেরই, কিন্তু অনেক মায়া লাগতেছে, আমি কি বলবো। এখানে সাদিয়া হচ্ছে কেক আনিয়েছে, welcome Rumaisha two নানু বাড়ি, মানে ওর হচ্ছে ফার্স্ট নানু বাসা আসা হয়েছে, ওই উপলক্ষে হচ্ছে সবাই আমরা কেক কাট করলাম। আসলে কেক কাট করেছে তো বাচ্চারাই, কিন্তু সবাই মিলে খেয়েছি, অনেক মজা ছিল, কেকটা টেস্টি টেস্টি ছিল। আর বাবুরাও অনেক আনন্দ করতেছে। আজকে সবাই এসেছি, আমার ছোট কাকি এসেছে, তারপর আমরা গিয়েছি, আমার আম্মু, আমার ভাবি, আমার বোন, আমরা সবাই এসেছি। তো আমাদের খাবারের লাস্ট ফিনিশিং ছিল হচ্ছে পোলাও। বৌমা হচ্ছে আজকে সবাই এসেছে, তাই হচ্ছে বৌমা পোলাও রান্না করেছে।
এই
চলে যাই আমরা।
কালকে তোমাদের।
ওয়েট ওয়েট ওয়েট, ভিডিও কিন্তু শেষ হয়নি এখানে। এটা কিন্তু আবার তারপর দিনের একটা ভিডিও। তারপর দিনে হচ্ছে আমি সাদিয়াদের বাসায় গিয়েছিলাম। ওই যে বললাম বাবুটাকে আমার শুধু দেখতে ইচ্ছা করে, তো কি বলবো, মানে বাবুটা হচ্ছে আবার চলে যাবে হুট করে ওর দাদুর বাসায়, তারপরে মানে যে কয়দিন আছে সে কয়দিন তো না দেখলে আমার ভালোই লাগবে না। আর আজকে হচ্ছে বাবুর এখানে মিষ্টি বাটা হয়েছে বাবু জন্ম হওয়ার উপলক্ষে, মানে বাবুর দাদির বাড়িতে তো হচ্ছে মিষ্টি বাটা হয়েছে, আকিকা দেওয়া হয়েছে। তো ওইটা যেহেতু ঢাকার বাইরে ছিল, তো ঢাকার ভিতরে আর আমাদেরকে কাউকে পাঠাতে পারেনি। তো এই জন্য হচ্ছে সাদিয়া যেহেতু ঢাকায় আসছে, তো এখানে আবার একটা খাসি জবা দিয়েছে, মিষ্টি বাটা হয়েছে। আর এখানে ঘরেই হচ্ছে হালিম রান্না হয়েছিল, তো আমরা সবাই হালিম খেয়েছি। আর ঘরের হালিম তো অনেক অনেক বেশি মজার হয়। তো আমরা হালিম খেয়ে হচ্ছে আবার সাদিয়াদের বাসায় চলে আসছিলাম। আর এখানে হচ্ছে সাদিয়া বার্গার খাওয়াচ্ছে আমাদেরকে, বার্গার কিনে এনেছিল। তো এখানে আবার আজকেও বাবুকে নিয়ে আমরা সবাই টাইম পাস করলাম। মানে বাবুটাকে আর কোলে থেকে রাখতে ইচ্ছা করে না, মন চায় যে শুধু ওর দিকেই তাকিয়ে থাকি। তো যাই হোক, মিষ্টি আর হচ্ছে মাংস আমাদের বাসায় পাঠিয়ে দিয়েছিল সাদিয়া, তো এটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। তো ডবল ডবল মিষ্টি বাটা হয়েছে, দাদির বাড়ি আলাদা, নানির বাড়ি আলাদা, মানে একবারে হয়নি কাজটা, যেহেতু এটা ঢাকার বাইরে ছিল। আর ভিডিওটা হচ্ছে শেষ করছি আমরা আইসক্রিম খাওয়া দিয়ে, সবাই মিলে আইসক্রিম খাচ্ছিলাম। আর আইসক্রিমের যে কি অবস্থা ছিল দেখেন, আপনারা নিশ্চয় খেয়ে দেখেন, মানে একেবারে গোলানো ছিল, মানে মনে হচ্ছে যে এই মাত্র আইসক্রিমটা হচ্ছে পড়ে যাবে, খুবই ঝুঁকিপূর্ণ ছিল আইসক্রিমটা। আমরা সবাই হাসাহাসি করেছি আর খেয়েছি যে ঝুঁকিপূর্ণ বিল্ডিংয়ের মতো হচ্ছে এই আইসক্রিমটা হয়ে গিয়েছে। তো বাসায় সবাই যেহেতু ছিলাম, আমি আমার বোন আমরা সবাই ছিলাম, তো সবাই মিলে আইসক্রিম খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। কিন্তু খাতে জামা খেতে পারিনি, হুটহাট করে খাওয়া লাগছে, কারণ হচ্ছে এটা ঝুঁকিপূর্ণ আইসক্রিম ছিল। তো আজকের জন্য আল্লাহ হাফেজ।